আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব মাস্টার্স ফাইনাল ইয়ার প্রিপারেশন দুই হাজার পঁচিশ রাষ্ট্রবিজ্ঞান থেকে। যারা রাষ্ট্রবিজ্ঞানে প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আশা করা যায় এখান থেকেই ফুল প্রিপারেশন হবে। আমরা স্টাডি করব আদর্শবাদ থেকে কান্ট অ্যান্ড হেগেল সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এখন পড়ব কান্টের অতি সংক্ষিপ্ত কিছু প্রশ্ন উত্তর। কে কান্টকে রাষ্ট্রবাদ ও স্বৈরতন্ত্রের আধ্যাত্মিক জনক বলে অভিহিত করেছেন? ম্যাকভার্ন। কে কান্টকে রাষ্ট্রবাদ ও স্বৈরতন্ত্রের আধ্যাত্মিক জনক বলে অভিহিত করেছেন? ম্যাকভার্ন। কান্ট কত সালে জন্মগ্রহণ করেন? কান্ট সতেরোশো চব্বিশ সালে বাইশ এপ্রিলে জন্মগ্রহণ করেন। সতেরোশো চব্বিশ সালে বাইশ এপ্রিলে জন্মগ্রহণ করে হচ্ছে কান্ট। কান্ট কোথায় জন্মগ্রহণ করেন? কান্ট জার্মানির অন্তর্গত কোনিসবার্গ শহরে জন্মগ্রহণ করে। কান্ট হচ্ছে জার্মানির অন্তর্গত কোনিসবার্গ শহর।